বাংলাদেশে আন্তর্জাতিক ক্রিকেট ফর্মে থেকে অবসর নিয়ে দুই কিংবদন্তি মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম, এই দুই ভাই আন্তর্জাতিক ফরম্যাটে কোচ হওয়ার জন্য অনুভূতি জানিয়েছেন। বাংলাদেশের আন্তর্জাতিক ক্রিকেটে কোচ হওয়া কিন্তু সহজ মহজ একটা বিষয় নয়, এটা অনেক কঠিন একটা বিষয়। অনেক খেলোয়াড়ই কোচ হয়েছেন, তাদের পরবর্তীতে নাম নিশানা কিছুই দেখা যায়নি। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম এখন কোচ হওয়ার আশঙ্কা জানিয়েছেন বা অনুভূতি জানিয়েছেন। আমরা জানি মাহমুদুল্লাহ রিয়াদ সব ফরম্যাট থেকে অবসর নিয়েছেন এবং মুশফিকুর রহিম শুধু টেস্ট ফরম্যাটে রয়েছেন। টি টোয়েন্টি, ওয়ান ডে সবগুলা থেকে অবসর নিয়ে শুধু টেস্ট ফর্মে রয়েছেন মুশফিকুর রহিম। তবে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ আন্তর্জাতিক ক্রিকেটে কোচ হওয়ার যে অনুভূতি বা কোচ হওয়ার যে আশঙ্কা, এটা কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের মুখ থেকে শোনা যায়নি। এই তথ্যটি প্রকাশ করেছেন বাংলাদেশের নতুন বিসিবি আমিনুল ইসলাম। আমিনুল ইসলাম আগামীকাল একটি সম্মেলনে বলেন, আমি বিসিবি হওয়ার আগে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের সাথে কথা বলেছি। তাদেরকে আমি জিজ্ঞেস করেছি তোমরা ক্রিকেট থেকে অবসর নিয়ে কি করতে চাও? তখন মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম দুজনে আমার সামনে ব্যক্ত করেছেন, আমি আন্তর্জাতিক ফরম্যাটে কোচ হতে চাই। এই ইচ্ছাটি তিনি মিডিয়ার সামনে বলেছেন। এখনও মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের মুখ থেকে এটা শোনা যায়নি। এটা কতটুকু সত্য তা ডিফেন্ড করে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের মুখ থেকে শোনার পর এই তথ্যটি সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে, এখনও এর পর্যাপ্ত পরিমাণ প্রমাণ নেই। এই বিষয়টি নিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম এখনও মিডিয়ার সামনে কিছু বলেননি, এখনও তাদের ভেরিফাই ফেসবুক পেজে কোনো পোস্ট করেননি।